মিতু ব্যাগ গুছিয়ে তার বাবার বাড়ি যাচ্ছিল। এমন সময় শ্বশুর পেছন থেকে ডাক দিয়ে বলে, কি ব্যাপার, তুমি কোথায় যাচ্ছ? বাবা, মিতু তার বাবার বাড়ি যাচ্ছে। বাপের বাড়ি যাচ্ছ, সাথে এত বড় ব্যাগ নিয়ে যাচ্ছ কেন? কই দেখি ব্যাগের মধ্যে কি নিয়ে যাচ্ছ? এই বলে মিতুর শ্বশুর ব্যাগটি টেবিলের উপর রেখে খুলে ফেলে। ওদিকে মিতু আর তার স্বামী অবাক হয়ে দেখতে থাকে। মিতুর শ্বশুর প্রথমে একটি শাড়ি বের করে বলে, এই শাড়িটাও তোমার বাবার বাসায় নিয়ে যাচ্ছ? দেখে তো মনে হয় এটার অনেক দাম। হ্যাঁ, এই শাড়িটা রাহাত আমাকে গিফট করেছিল। তাই বলে এতগুলো শাড়ি নিতে হবে? মনে হচ্ছে আজীবনের জন্য চলে যাচ্ছ। মিতুর শ্বশুর একের পর এক শাড়ি ব্যাগ থেকে বের করে পাশে রাখতে থাকে। এরপর ব্যাগ থেকে একটা শ্যাম্পুর বোতল বের করে। বাপের বাড়িতে এভাবে কেউ ব্যাগের ভেতরে করে শ্যাম্পুর বোতল নিয়ে যায়? এরপর সে একটি লোশন বের করে রেগে গিয়ে মিতুকে বলে, তোমার বাপের বাড়ি কি সামান্য লোশনও নেই? এত বড় বোতলটা না নিয়ে ছোট্ট একটি বোতলে ঢেলে নিলেও তো পারতে। বুঝি না বাপু, তোমার বাপের বাড়িতে কি এগুলো আমার বাড়ি থেকেই ব্যাগ ভর্তি করে নিয়ে যেতে হবে? এরপর সে একটি পারফিউমের বোতল বের করে। তোমার বাবার বাসায় কি পারফিউমও নেই? কি আর করা, তোমার বাবার বাসার কেউ বোধহয় এগুলো চোখেও দেখেনি। এখন তো মগের মুল্লুক পেয়ে বসেছো তোমরা। তোমাদের যা ইচ্ছা তোমরা তাই করো, আমি আর তোমাদের এসবের ভেতরে নেই, আমি বাইরে যাচ্ছি। এই বলে সে বাসা থেকে বের হয়ে যায়। কিন্তু মিতু তার শ্বশুরের কথা শুনে প্রচন্ড রেগে যায়। তোমার বাবা আমার সাথে এমন কেন করে? আসলে আমিও তো বুঝতে পারছি না। বাবার বয়স হয়েছে, তাই বোধহয় এমন করছে। তুমি বাবার কথায় কিছু মনে করো না। আমি কি এমন করিনি তোমার পরিবারের জন্য? আমার বাবাও তো তার সামর্থ্য মতো করেছেন। তোমার বাবাকে তো আমার বাবা সবকিছুই দিয়েছেন। আমার বাবা সামান্য একজন স্কুল শিক্ষক হয়েও তোমার বাবার সমস্ত শখ আহ্লাদ পূরণ করেছেন। তিনি যা চেয়েছেন আমার বাবা তাই দিয়েছেন। তারপরেও কেন আমার সঙ্গে এমন ব্যবহার করবেন? বাবার বাড়ি আমি একাই চলে যাচ্ছি, তোমাকে যেতে হবে না। তুমি বরং তোমার বাবার সাথেই থাকো আর তার এ ধরনের কথা সহ্য করো। আমি এসব আর সহ্য করতে পারবো না। এই বাসায় আর ফিরছিও না। আমাকে নিয়ে আসতে হলে আলাদা বাসা নিতে হবে। আমি অবশ্য এটা চাইনি, কিন্তু আজকের পর একসাথে থাকা আর সম্ভব না। তুমি আবার এসব কি শুরু করলে? একজন বয়স্ক মানুষের কথা ধরলে কি আর হয়? আমি এত কিছু বুঝি না, আমি চললাম। মিতু বাইরে বের হয়ে যাচ্ছিল, তখন সে দেখলো তার শ্বশুর একটি মিষ্টির প্যাকেট নিয়ে ফিরে এসেছে। তিনি মিতুকে বললেন, আরে খালি হাতে কেন যাচ্ছ? আমার বিয়াই বাড়ি যাচ্ছ। এই নাও, এখানে কিছু মিষ্টি আছে। তুমি এই মিষ্টিগুলো তোমার বাবার হাতে দেবে। তাকে বলবে এটা আমি তাকে দিয়েছি। তোমার বাবাকে আমার পক্ষ থেকে সালাম পৌঁছে দিও। আর হ্যাঁ, তুমি কিন্তু সাবধানে যাবে আর পৌঁছে অবশ্যই কল করবে। কোনো সমস্যা হলে জানাতে ভুলবে না। তোমার বাবার সেবা যত্ন করে তারপরেই কিন্তু ফিরবে। আমার কথা চিন্তা করো না, আমি ভালোই থাকবো। শ্বশুরের কথা শুনে সে অবাক হয়ে তাকিয়ে থাকে। সে তার শ্বশুরকে কি ভেবেছিল আর তার শ্বশুর এখন কি বলছে। মিতুর শ্বশুর মিতুর মাথায় হাত বুলিয়ে দিয়ে দোয়া করে দেয়। আমরা বেশিরভাগ সময়ই আমাদের গুরুজন বাবা মাদের শাসনকে অত্যাচার মনে করি, তাদের উপর বিরক্ত হই, রাগ করি। কিন্তু তাদের এই শক্ত আবরণের ভেতরে লুকিয়ে আছে অনেক ভালোবাসা।